আজকের ভিডিওতে ভগবৎ গীতার এগারোটি বিচার নিয়ে আলোচনা করব, যা আমাদের বাস্তব জীবনের জন্য অত্যন্ত প্রযোজ্য। আমাদের হার জিত আমাদের হাতেই রয়েছে। যদি আমরা মেনে নিই তাহলে হার হবে, যদি আমরা সংকল্প করি তাহলে জিত হবে। মানুষ যেরকম বিশ্বাস করে সেরকমই সে হয়ে যায়। সেই জন্য নিজের বিশ্বাসকে এমন জায়গায় নিয়ে যাও যাতে তুমি নিজেকে নিজের কাছে অত্যন্ত একটা ভালো জায়গায় নিয়ে যেতে পারো। নদীতে ভাসমান নৌকাকে যেরকম ঝড় তার লক্ষ্য থেকে দূরে সরিয়ে নিয়ে যেতে পারে, সেরকম ইন্দ্রিয় সুখ আমাদেরকে আমাদের রাস্তা থেকে অনেক দূরে সরিয়ে দেয়। বন্ধুরা, এ কথা মনে রেখো, যে কাজের ফল সঠিক হয় সেটাই কিন্তু সবসময় সঠিক কাজ নয়। যে কাজের উদ্দেশ্য সঠিক হয় সেটি হলো আসল কাজ। সত্য কখনো জোর দিয়ে বলে না যে আমি সত্য, কিন্তু মিথ্যা সব সময় জোর দিয়ে বলে আমি সত্য। অন্ধকারে যেরকম আলোর জ্যোতি জল জল করে, সেরকম সত্যের জ্যোতিও কখনো ফিকে হয় না। তাই সর্বদা সত্যের পথ অনুসরণ করো। আমরা কতটা ভুল বা আমরা কতটা ঠিক সেটা দুজনই জানতে পারে, একজন পরমাত্মা আর একজন হল অন্তরাত্মা। মানুষ নিজের হৃদয় দিয়ে যে দান করতে পারে তা হাত দিয়ে করতে পারে না। মানুষ মৌন হয়ে যে কথা বলতে পারে তা শব্দ দিয়ে পারে না। সংযম, সদাচার, স্নেহ এবং সেবা শুধুমাত্র সৎ সঙ্গের সঙ্গে থাকলেই করা সম্ভব হয়। তাই সর্বদা সৎ সঙ্গে থাকো। মন অবশ্যই চঞ্চল প্রকৃতির হয়, কিন্তু তাকে দুটো জিনিসের দ্বারা নিয়ন্ত্রণে আনা যায়। এক হলো অভ্যাস ও দুই হলো বৈরাগ্য। যে ব্যবহার তুমি অন্যের দ্বারা পেতে পছন্দ করো না, সেই ব্যবহার তুমি কখনো অন্যের সঙ্গে করো না। ভালো থেকো বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে।